মানুষ এই জবান দিয়ে এমন এমন কথা বলে যে কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত ক্রোধের বিষয় হয়ে দাঁড়ায়। আবার মানুষে এমন এমন কথা বলে এই জবান দিয়ে যেই কথা সে ভ্রুক্ষেপও করে না, চিন্তাও করে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কথা অত্যন্ত সন্তুষ্টির বিষয় হয়ে যায়। বুখারী শরীফের 6478 নং হাদিস, বর্ণনাকারী সাহাবীর নাম আবু হুরায়রা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন রিদওয়ানিল্লাহ লা ইউলকি লাহা বালা ইয়ারফাউহুল্লাহু বিহা দারাজাত। আল্লাহর রাসূল বলেন, মানুষে মাঝে মাঝে এমন কোন কথা বলে, এমন সুন্দর কথা বলে যে কথার কারণে আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়ে যায়, কিন্তু তার কোনো খবর থাকে না। সে যে এত সুন্দর একটা কথা বলছে এটা তার খবর নাই, মানে মুখ দিয়ে আসছে বলছে। আল্লাহ রাব্বুল আলামিন ইয়ারফাউহুল্লাহু বিহা দারাজাত, আল্লাহ রাব্বুল আলামিন তার এই কথার কারণে তার অনেক মর্যাদা বৃদ্ধি করে দেন। ওয়া ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহি লা ইউলকি লাহা বালা। মাঝে মাঝে মানুষে এমন কোন কথা বলে যেই কথা আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টির কারণ হয়ে যায়, লা ইউলকি লাহা বালা, কিন্তু সে যে অসন্তুষ্টিমূলক কথা বলেছে এটা তার খবর নাই। মানে এমনি মুখ দিয়ে আসলো বলে ফেললো, যায় মুখ দিয়ে আসছে বলে ফেলছে। দরবারে বসছে বা সালিশে বসছে, এখন তো বসছে একটা কথা বলতেই হবে, বাস বলে ফেললো, মুখ দিয়ে আসছে আর বলছে। তো এই কথাটা তার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যায়। ইয়াহবি বিহা ফি জাহান্নাম, আল্লাহ রাব্বুল আলামিন তার এই কথার কারণে তাকে জাহান্নামে প্রবেশ করাবেন। তাইলে আমাদের কথাগুলো চিন্তা ভাবনা করে বলতে হবে, আমি কোন কথা বলতেছি, আমার কথাটা কি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের মাধ্যম হবে নাকি আল্লাহ তাআলার ক্রোধ প্রাপ্ত হওয়ার মাধ্যম হবে? আমি কি কথাটা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য বলছি নাকি আল্লাহ তাআলাকে রাগান্বিত করছি?
আমি কথা বলার সময় আমি চিন্তা করি না যে আমার কথার অর্থ কি দাঁড়াইতে পারে, মুখ দিয়ে যা আসলো তাই বললাম। না, এমনটা বলা যাবে না। আমার কথার মর্ম যদি আমি না বুঝি তাহলে কথা বলা থেকে চুপ থাকাই ভালো। কথার মর্ম বুঝতে হবে, আমি কি বলতেছি, প্রেক্ষাপট কি, আর আমি কি বলতেছি। বুখারী শরীফের 6477 নং হাদিস, বর্ণনাকারী সাহাবীর নাম আবু হুরায়রা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن العبد لا يتكلم ما بالكلمة ما يتبين فيها। মানুষে মাঝে মাঝে এমন কথা বলে যে কথা মানুষে চিন্তা ভাবনা করে না যে এই কথার মর্ম কি হতে পারে, এটা কখনো চিন্তা করে না। ইয়াজিল্লু বিহা ফিন্নারি আবাদা মিম্মা বাইনাল মাশরিক, এই কথার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত এতটুকু গভীরে তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আসমান জমিন যতটুকু দূরত্ব, পূর্ব পশ্চিম যতটুকু দূরত্ব, এতটুকু দূরত্বে তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। শুধুমাত্র সে যে কি বলল, ওই যে কথাটা বলল, ওই কথার মর্ম না জানার কারণে মুখ দিয়ে যা আসলো তাই বলে ফেলল। মুসনাদে আহমদের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টজনক কোনো কথা বলল, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর চিরস্থায়ী সন্তুষ্ট হয়ে যান। আর কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টমূলক কথা বলল, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কিয়ামত পর্যন্ত সন্তুষ্ট হয়ে যান। এখন আমার এই কথার কারণে যদি আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান, রাগান্বিত হন, তাহলে আমার কোনো কাজে বরকত হবে? একটু বলেন, বরকত হবে? আমি কথা বলার সময় আল্লাহ তাআলাকে রাগান্বিত করলাম, তাহলে আল্লাহ তাআলা কিভাবে আমার সাথে ভালো আচরণ করবেন, আমার প্রতি সন্তুষ্ট থাকবেন? এই জবান দিয়ে আমরা কত মানুষকে কত কষ্ট দিয়ে থাকি, কত মানুষকে কত কষ্ট দিয়ে থাকি জবান দিয়ে।
আমার অধীনস্থ যারা আছে তাদেরকে আমি যথেচ্ছা বলে থাকি, কোনো চিন্তাও করি না। গালিগালাজ তো আমাদের এটা জবানের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে যে আমার অধীনস্থ যারা আছে তাদেরকে গালিগালাজ করতেই হবে, গালি দিতেই হবে, এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। অথচ আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রতি লক্ষ্য করেছেন? যদি ওই কথা, ওই গালি আপনার আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টের কারণ হয়ে যায়, তাহলে তো আপনি জাহান্নামে ভোগ করতে হবে, জাহান্নামে জ্বলতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কৌল আছে, জারাহাতুস সিনানি লাহাল তিয়ামু ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসানু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষ যখন কোনো অস্ত্র দিয়ে আঘাত করে, অস্ত্রর আঘাত ওষুধ খাওয়ার পর, চিকিৎসা নেওয়ার পর অস্ত্রের আঘাত ভালো হয়ে যায়, কিন্তু মানুষ যখন জবানে কষ্ট যায়, মানুষে কথার মাধ্যমে কোনো কষ্ট দিলে ওই কষ্ট কোনো দিন চিকিৎসার মাধ্যমে ভালো হয় না। ভালো হয়? কথার আঘাত যদি কেউ দেয়, তাহলে আঘাতটা কি আপনার চিকিৎসার মাধ্যমে ভালো হবে? অস্ত্রের আঘাত দিলে কেউ যদি পিঠ থেকে মনে করেন অর্ধেকটা গোস্ত নিয়ে গেছে, 1 ফুট পরিমাণ গোস্ত নিয়ে গেছে, এরপর ভালো হওয়ার সম্ভাবনা আছে, ডাক্তারের চিকিৎসা নিলে ভালো হবে ইনশাআল্লাহ। যদি কোনো মানুষকে আপনি জবান দিয়ে কষ্ট দিয়ে থাকেন, তখন তার অন্তর থেকে এই ক্ষতটা কোনো দিন মুছে যাবে না, বরং এটা দিন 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 আগে তাকে ক্ষত বিক্ষত করতে থাকবে। আর আপনার প্রতি যদি আপনি প্রভাবশালী হন, তাহলে তার অন্তরটা এই পরিমাণ বিষাক্ত হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার জন্য নালিশ করবে, আর আল্লাহ তাআলা মাজলুমের নালিশ কখনো ফেরত দেন না। এর প্রায়শ্চিত্ত আপনাকে দুনিয়াতেই ভোগ করতে হবে। অতএব ভাই, জবানের ব্যাপারে খুব সাবধান, জবানের ব্যাপারে খুব সাবধান।